এই কথাগুলা চরমোনাই পীর সাহেবের কথা না, পুরো জাতির কথা। আওয়ামী লীগের এই সন্ত্রাসী নেতারা এরা কিভাবে পালায়, যারা দেশের টাকা আত্মসাৎ করেছে, বিদেশে পাচার করেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেশবাসীর উদ্দেশ্যে আজ আমি কিছু কথা বলবো ইনশাল্লাহ। দেখেন, এই দেশ এখন পর্যন্ত শান্তি হয় নাই। এই দেশ নিয়ে বাদ চক্রান্ত চলতেছে, সবাই সতর্ক থাকেন। দেখেন, দেশ শান্তি হয় নাই। আওয়ামী লীগের যেই সমস্ত নেতারা যারা অপরাধ করেছে তারা কিন্তু এখন পর্যন্ত ধরা পড়ে নাই। অনেকেই খোলামাঠও ঘুরে বেড়াচ্ছে। যেই সমস্ত আওয়ামী লীগের সন্ত্রাসী নেতারা তারা কিন্তু এখন পর্যন্ত ধরা পড়ে নাই, খোলামাঠও তারা ঘুরে বেড়াচ্ছে। এই দেশ শান্তি হয় নাই। আর একদাগি পাগল হয়ে গেছে নির্বাচনের জন্য। দেশ শান্তি হয় নাই, এখন কিসের নির্বাচন? আগে দেখতে হবে এই দেশ নির্বাচন হওয়ার মতো কি উপযুক্ত হয়েছে, এই সময়টা কি নির্বাচন দিলে ভালো হবে না খারাপ হবে, তা আগে বুঝতে হবে, দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এখন একদাগি তার বুঝাত না, নির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে গেছে। তো চরমোনাই পীর সাহেব যে ফজলুল করিম সাহেব, যদিও উনি শেখ হাসিনার আমলে উনি দালাল ছিলেন, যদিও উনি আওয়ামী লীগের আগে উনি দালালি করেছিলেন, শেখ হাসিনার দালালি করেছিলেন, তিনি কিন্তু শেখ হাসিনার ক্ষমতা থাকা সত্ত্বেই তিনি কিন্তু ফিরে এসেছিলেন। তো যাই হোক, উনি যে আজ যে কথাগুলো বলেছেন আমার খুবই ভালো লেগেছে। যে উনি যে কথাগুলো বলেছেন আমার খুবই ভালো লাগছে এই কথাগুলা। এই কথাগুলা চরমোনাই পীর সাহেবের কথা না, পুরো জাতির কথা।
আওয়ামী লীগের এই সন্ত্রাসী নেতারা এরা কিভাবে পালায়? যারা দেশের টাকা আত্মসাৎ করেছে, বিদেশে পাচার করেছে, এই দেশ নিয়ে যারা বাদ চক্রান্ত করেছে, তারা কিভাবে দেশ ছেড়ে পালায়? তাদেরকে কে পালাতে সাহায্য সহযোগিতা করেছে? তারাও সমান অপরাধী। চরমোনাই পীর সাহেব এই কথাগুলো আজ বলেছেন। এই কথা ওনার না, পুরো জাতির কথা। আর এই সমস্ত সন্ত্রাসীরা এখন পর্যন্ত কেন কেন ধরা হলো না, তাদেরকে আইনের আওতায় আনা হলো না? এই প্রশ্ন তো দেখেন দিবেন যে সেনাপ্রধান সাহেবে, আপনাদের মনে আছে কিনা আমি জানি না, যে সেনাপ্রধান সাহেবে উনি ওনার ভাষণে যে কথাগুলো বলেছিলেন আপনাদের মনে আছে কিনা আমি জানি না, যে বলেছিলেন আওয়ামী লীগের কিছু সন্ত্রাসী নেতারা ওনার কাছে আশ্রয় চেয়েছিল, এবং কারা চেয়েছিল, এরা কারা, এদের নাম এখন পর্যন্ত ঘোষণা করা হয় নাই, সেনাপ্রধান সাহেবে ঘোষণা করেন নাই। তাদেরকেও আইনের আওতায় এখন পর্যন্ত আনা হয় নাই। এরা খোলা মাঠে এখনো ঘুরে বেড়াচ্ছে। বা তারা কিভাবে দেশ ছেড়ে পালায়, কিভাবে দেশ ছেড়ে পালায়, এই প্রশ্ন তো দিবেন সেনাবাহিনী যে যিনি প্রধান রয়েছেন। ওনার কথা দ্বারা সবাই বুঝে গেছে। আপনি এই বিষয়ে কথাগুলা ক্লিয়ার করেন, জাতির কাছে ক্লিয়ার করেন, এরা কারা ছিল, তাদেরকে আইনের আওতায় আনেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।